নবদ্বীপের একটা ছেলে ছিল, চোদ্দ থেকে পনেরো বছর বয়স হবে। পনেরো বছরের একটা ছেলে ছোটবেলা থেকে কখনো লেখাপড়া করেনি। সবাই বলে পাগল, জ্ঞান নেই, বুদ্ধি নেই, বিদ্যা নেই, কিচ্ছু নেই। ছেলেটি ওর মতনও ঘুরে বেড়ায়, কিন্তু যেখানে থাকে তার পাশে একটা গুরুপাট আছে। ও দেখে প্রত্যেক দিন অনেক ভক্তগণ, অনেক মানুষ ওই আশ্রমে যখন আসে, আসবার সময় একরকম বেশ, আবার যখন ওই আশ্রম থেকে বেরিয়ে যায় তখন ওনার সকলেরই অন্যরকম বেশ। ললাটে তিলক, কণ্ঠে তুলসীর মালা, মালা জপ করতে করতে, কৃষ্ণ নাম করতে করতে চলে যায়। ছেলেটির বড় স্বাদ হয়েছে। ওরা কি এমন পাচ্ছে যে যাবার সময় দেখতে একরকম লাগে, আর যখন ওই আশ্রম থেকে আসে তখন অন্যরকম হয়ে যায়। তাহলে আশ্রমে নিশ্চয়ই কিছু আছে। কথাই বলে বাবা, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস অটুট থাকে, একটা পাথরের মধ্যেও প্রাণ সঞ্চয় করাতে পারে, বিশ্বাস দিয়ে, প্রেম দিয়ে, ভক্তি দিয়ে। ছেলেটি ছুটতে ছুটতে ওই আশ্রমে গিয়ে দেখছে ওই আশ্রমের ওই কুটিরের বারান্দায় একজন আসনে বসে আছে। তিনি হচ্ছেন ওই আশ্রমের মানে সকলের গুরু। তা দূর থেকে দেখলো যে সবাই যাচ্ছে, ওনার চরণে প্রণাম করছে, উনি ললাটে তিলক পরিয়ে দিচ্ছেন, কানে যেন কি একটা বলছে। ছেলেটি কোনো কথা ভাবনা চিন্তা না করে ছুটে গিয়ে ওই গুরুদেবের চরণে প্রণাম করে বলছে, গুরুদেব, ও গুরুদেব, তুমি যে সবাইকে কত কিছু দিয়েছো, আমায় একটু দেবে? আমি আমি না পেতে এসেছি, আমাকে একটু দেবে? গুরুদেব বললেন, হ্যাঁ রে, কি নিবি? বলছে, ওই যে সবাই নিল, আপনি দিলেন যে সবাইকে, সবাইকে যেটা দিলেন আমি সেটাই নিতে চাই। বলছে, বেশ, একটা কাজ কর, গঙ্গা থেকে স্নান করে আয় দেখি, যা। তা গঙ্গা থেকে স্নান করে এসেছে। এবার গুরুদেব কি করেছে, পাশে বসিয়ে নিয়ে দেখলো যে আহা, অঙ্গের বস্ত্রটাও তো ভিজে গেছে। তাড়াতাড়ি করে গুরুদেব তার অঙ্গবস্ত্রটা নিয়ে ওই ছেলেটিকে পরিয়ে দিলেন, কর্ণে কৃষ্ণ নাম দিলেন, ললাটে তিলক দিলেন, কণ্ঠে তুলসীর মালা দিয়ে একটা গীতা ওই ছেলেটির হাতে তুলে দিয়ে বললেন, শোন খোকা, আজ থেকে তোর নিত্য কর্ম হচ্ছে প্রত্যেক দিন প্রভাতকালে উঠে স্নান করে গোবিন্দ সেবা দিয়ে এই গীতা পাঠ করা। এতক্ষণ যে ছেলেটি পাগলের মতন আচরণ করছিলেন, গুরুদেবের কাছ থেকে নাম পাবার পরে ওই গীতাটি মস্তকে ধারণ করে বাড়িতে ফিরে এসেছে। ওই যে গুরুদেব আজ্ঞা দিয়েছে, প্রত্যেকদিন সকালবেলায় উঠে গঙ্গা স্নান করে এসে গীতা পাঠ করতে হবে গোবিন্দ সেবা দিয়ে। প্রত্যেক দিন উঠে স্নান করে গোবিন্দ সেবা দিয়ে তিলক সেবা করে ওই গীতাটি সামনে নিয়ে দুটি নয়ন জলে ছেড়ে দিয়ে উচ্চস্বরে কাঁদে। কিন্তু এই ছেলেটিকে যে দেখে সেই বলে ভণ্ডামি শুরু করেছে, খেয়ে দিয়ে কোনো কাজ নেই, লোক দেখাচ্ছে, লেখাপড়া জানে না, জ্ঞান নেই, বুদ্ধি নেই, সে আবার গীতা সামনে নিয়ে বসে বসে ঘটা করে কাঁদছে। এইসব ভণ্ডামি দেখলেও পাপ হবে। এ কে গো, কে গো, কেউ দেখো না এইসব, এখান থেকে চলো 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 দেখি। কিন্তু ওই পথ দিয়ে আমার মহাপ্রভু প্রত্যেক দিন যেতেন, প্রত্যেক দিন প্রভু দেখতেন ওই ছেলেটি কাঁদছে। সবাই যাকে ভণ্ডামি বললেন, কিন্তু আমার করুণাময় গৌর হরি মনে মনে বাসনা জাগলো, ওই ছেলেটি অমন করে কাঁদে কেন, কি পেয়েছে যার জন্য ছেলেটি অমন করে কাঁদে, আমি ওর কাছে যাব। ভক্তের ভক্তি যদি পরিপূর্ণ থাকে, ভক্তকে যেতে হয় না ভগবানের কাছে, ভগবানই ছুটে আসে ভক্তের কাছে। আমি যাব ওর কাছে। মহাপ্রভু আজ আনুলম্বিত বাহু উত্তোলন করে হরিবল হরিবল বলতে বলতে ওই ছেলেটির কাছে গিয়ে দাঁড়িয়ে হাত দুটি নামিয়ে ছেলেটিকে ডাকছে, এই খোকা, খোকা, যেই মহাপ্রভুকে দেখেছে, ওই জ্যোতির্ময় রূপ দেখে ছেলেটি আগে একটু প্রণাম করেছে। বলছে, হে বৈষ্ণব ঠাকুর, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। আচ্ছা, আমি তা না হয় গ্রহণ করলাম, কিন্তু আমাকে একটা কথা বলতো দেখি, তুই কি গীতা সম্পূর্ণ পড়া হয়ে গেছে, পাঠ করা হয়ে গেছে? বলছি, না ঠাকুর, আমি গীতা পাঠ করতে পারি না, আমি তো লেখাপড়াই জানি না, আমি গীতা পাঠ করবো কি করে? মহাপ্রভু বলছে, হ্যাঁ রে, তুই পাঠ করতে পারিস না, তুই লেখাপড়া জানিস না, তাহলে প্রত্যেক দিন ওই গীতা সামনে নিয়ে কাঁদিস কেন? ছেলেটি তখন বলছে, ঠাকুর আমি কাঁদি কেন জানেন? আমাকে সবাই বোকা বলে, পাগল বলে, আমি লেখাপড়া করিনি, আমার জ্ঞান বুদ্ধি নেই, আমি বুঝে গেছি এই জগতে আমার কেউ নেই। কিন্তু গুরু ঘরে যাবার পর আমি এটা বুঝতে পেরেছি, এই পৃথিবীতে যার কেউ নেই তার একজন আছে। সে কে জানেন? ওই দেখুন ঠাকুর, যাকে দেখে আমি কাঁদি, আমার নয়নে জল আসে। ওই চেয়ে দেখুন, গীতার উপরে দেখবেন একটা চিত্র দেওয়া আছে, একটা ফটো, প্রত্যেকটা গীতার উপরে আছে, একটা রথ আছে, ওই রথের উপরে অর্জুন বসে আছে, আর ওই রথের সারথি কি? অনাদিরাদি গোবিন্দ, যে রথের সারথি হয়ে বসে আছে। ওই ছেলেটি বললেন, ঠাকুর আমি ওই সারথির দিকে লক্ষ্য করে কাঁদি আর বলি, প্রভু এই জগতের সংসার তুমি বিনে আমার আর কেউ নাই। গুরুদেব বলেছে এই গীতা পাঠ করলে নাকি তোমায় পাওয়া যাবে, কিন্তু আমি তো পাঠ করতে পারি না, আমি কি তাই বলে তোমায় পাবো না? প্রভু আমি কিচ্ছু চাই না, আমি জ্ঞান চাই না, বুদ্ধি চাই না, কিচ্ছু নয়। তুমি যেমন ভাবে অর্জুনের রথের সারথি হয়েছ, বলো বলো গৌর হরি, কবে আমার এই দেহ রথে সারথি হবে?
কবে দেহ রথে
নিতাই
কবে সারথি হবে?
কবে আমার হাত হাত ধরে পার পার করে দেবে প্রভু গো, কবে আমার দেহ রথে সারথে হবে?
কবে হাত ধরে
তাই গৌর হরি
পার করে দেবে? আমার দেহ রাতে কবে সারথি হবে?
প্রভু এইভাবে তুমি বিনে, তুমি বিনে আমার আর কে আছে? কবে আমার হাত ধরে পার করে দেবে?
বলে তুমি বিনে, বলো আমার কে ভয় আছে? আমায় হাত ধরে পার করে দেবে।
এই জগতে সকলেরই সকলে আছে, কিন্তু তুমি বিনে আমার আমার আর কেহ নাই।
এই জগতে সকলেরই
আহা,
সকলেরই সবই আছে, বলি
তুমি বিনে
তুমি নাই আমার আর কেহ নাই গো।
জগতে সকলেরই সকলে আছে, কিন্তু আমি জানি তুমি ছাড়া আমার কেউ নাই। তাই তুমি আমার শেষের দিনে বান্ধব হইও।
জগতে সকলেরই সকলেরই সবই আছে, আমার শেষের দিনে আমার বন্ধু
যেদিন তোমার ঘাটের কোলে, ঘাটের কোলে আমি দাঁড়াইব, আমায় হাত ধরে,
হাত ধরে পার করে দিও,
যেদিন তোমার ঘাটের কোলে আমি দাঁড়াইব,
সেদিন হাত ধরে পার পার করে দিও,
যেদিন আমার প্রাণ পাখি প্রাণ পাখি উড়ে যাবে,
সেদিন আমায় হাত ধরে পার করে দিও,
যেদিন ওই কাঁচা বাঁশের দোলায় আমায় যেতে হবে,
সেদিন তুমি আমার বন্ধু হয়ে পার পার করে দিও,
যেদিন ওই তুলসী তলায় আমার আশ্রয় হবে,
বলি সেদিন তুমি আমার বন্ধু হয়,
যেদিন তুলসী তলায় আমার আশ্রয় হবে, ওহে পতিত পাবন গৌর হরি।
তুলসী তলায় আশ্রয় হবে,
পতিত পাবন গৌর হরি,
তুলসী তলায় আশ্রয় হবে,
পতিত পাবন গৌর হরি।
সেদিন হাত ধরে পার পার করে দিও। ও
তাই তো বৈষ্ণব মহাজন বললেন, আমার গৌর হরি দয়াময়, তিনি দয়ার সাগর। তাই তো ভাবিষ্ট বৈষ্ণব পদকবি একপাশে দাঁড়িয়ে বললেন, গৌরাঙ্গ বলিয়া আমি নাগেনু গলিয়া,
গৌরাঙ্গ বলিয়া আমি নাগেনু গলিয়া,
কেমনে ধরিয়াছে বাসু ঘোষের হিয়া পাষাণে বাঁধিয়া,
বাসু ঘোষের হিয়া পাষাণে বাঁধিয়া,
বাসু ঘোষের হিয়া পাষাণে বাঁধিয়া আমায় কেমনে গড়ে আছে বাসু ঘোষের হিয়া।
বাসু ঘোষের হিয়া পাষাণে বাঁধিয়া কেমনে গড়িয়াছে,
কেবল আমার ভাগ্যে কিছু হলো না গো,
আমার ভাগ্যে কিছু হলো না গো।
ও গো হেন দয়াল অবতারে, আমার ভাগ্যে কিছু হলো না গো।
হেন দয়াল অবতারে,
ও গো আমি অধমে পড়ে রইলাম,
বলি হেন দয়াল অবতারে, আমি দয়াল পড়ে রইলাম,
হেন দয়াল অবতারে,
ও গো আমি অধমে।
পড়ে রইলাম,
নিতাই গৌর হরি বল।
আমি অধমে পড়ে রইলাম,
হেন দয়াল অবতারে।
আমার ভাগ্যে কিছু হলো না গো।